বন্ধুরা, আমি মৈত্রী, আর এক নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে ছিল আমাদের এক বন্ধুর বিয়ে, আর এমনিতে ছিল উইকেন্ডে, তার উপরে প্রচণ্ড গরম, তো যেতে যেতে অনেকটাই রাত হয়ে গেছিলো। রাস্তাঘাট দেখে বুঝতেই পারছো সবার ঘুমানোর টাইমে আর কি আমরা গিয়ে পৌঁছেছিলাম বিয়ে বাড়িতে। ওদিকে সব বন্ধুরা ফোন করে যাচ্ছিলো, মানে ওরাও কিছুক্ষণ আগেই ঢুকেছে আর কি। গরমে সবারই খুব নাজেহাল অবস্থা, তাই আর বেশি দেরি না করে চটজলদি গিয়ে বউয়ের হাতে গিফটটা ধরিয়ে দিলাম, আর সঙ্গে সঙ্গে একটু বউয়ের সাথে ছবি টবি তুলে নিয়ে সোজা চলে গেছিলাম স্টলের দিকে খেতে। আর গিয়ে যেটা সবার আগে প্রথম দরকার চোখে পড়ে গেছিলো লস্যি, তো এক গ্লাস লস্যি নিয়ে খেতে খেতে অন্যান্য স্টলগুলো একটু ঘুরে দেখছিলাম। তো দেখলাম যে অন্যান্য স্টলেও রয়েছে ফুচকা, চিকেন পকোড়া, তারপরে ভেজ পকোড়া সবই ছিল। তো সব কিছু অল্প অল্প করে একটু ট্রাই করেছিলাম। চিকেন পকোড়া একটু নিয়ে নিয়েছিলাম, তারপরে নিয়ে নিয়েছিলাম একটু হচ্ছে ফুচকা। তো সব কিছু খেয়ে দেয়ে নিয়ে সোজা কিন্তু আর দেরি না করে চলে গেছিলাম আবার ওপরের দিকে। তো ওপর দিকে উঠে খেতেই বসবে, এর মধ্যে দেখা হয়ে গেলো কিন্তু পুরনো বান্ধবীর সাথে। আর আমরা কিন্তু খুব ক্লোজ বান্ধবী, অনেক এক জায়গায় কিন্তু আমরা অনেক সময় ঘুরি। আর ও কিন্তু একদম নতুন মা হয়েছে, তাই ওকে অনেক অভিনন্দন জানাই। আর এরপরে কিন্তু আমাদের গ্রুপের এটা একটা পার্ট, সবাই কিন্তু এই গ্রুপে নেই। আমরা কিন্তু প্রত্যেক বছর প্রচুর ট্রিপ করতাম, কিন্তু এখন বিভিন্ন কারণবশত করা হয়ে উঠছে না। আর ওদিকে দেখো এরপরে চলে গেছিলাম ওপর দিকে আবার খেতে। তো গিয়ে দেখি সবারই এক নাজেহাল অবস্থা, কোনো মহান ব্যক্তিরাই গরমে ভাই বিয়ে করে। এই কথায় কথায় কিন্তু চলে এসেছিলো দেখি মেনু কার্ড। এই যে মেনু কার্ডটাকে আসা মাত্রই তো আমি আগে আমার যেটা কাজ পড়ে নিই, তো নিয়ে কিন্তু তারপর একটু ফটোশ্যুট করে নিয়েছিলাম। এর মধ্যে কিন্তু সার্ভ হয়ে গেছিলো গরম গরম ভেটকি ফ্রাই, তারপরে কিন্তু সার্ভ হয়ে গেছিলো চানা আর হচ্ছে কচুরি। যদিও খাবারগুলো খেতে খুবই ভালো ছিল, কিন্তু গরমে তো সেই মানে এনজয় করে যে খাওয়ার ব্যাপারটা, একদিকে ঘাম ঝরছে একদিকে কিন্তু খাওয়া, দুটোর কম্বিনেশন কিন্তু বেশ জমে গেছিলো। আর এদিকে পড়ে গেছিলো মাছ, আমি তো মাটন খাই না, আর ওরা কিন্তু জমিয়ে খাচ্ছিলো মাটন। তো মাটন খাওয়ার পরে কিন্তু চলে এসেছিলো যেটা চাটনি আর পাঁপড়, তো সেটা দিয়ে কিন্তু খেয়ে নিচ্ছিলাম আমি। আর ওদিকে কিন্তু তখনও ওদের মাটন খাওয়া অলরেডি চলছে, আর আমার পাতে অলরেডি পড়ে গেছিলো কিন্তু চাটনি পাঁপড়। তো চাটনি পাঁপড়ের পরে যেটা চলে এসেছিলো রসগোল্লা। মানে রসগোল্লা এমনি সময় হলে তো অনেক খেয়ে নিই, কিন্তু এত কিছু খাওয়ার পর আর পেটে জায়গা ছিল না দেখে একটা সন্দেশ খেয়েছিলাম। আর যেহেতু ছিল সেদিন প্রচণ্ড গরম, তার জন্য কিন্তু এত জল খাচ্ছিলাম যে খাবার খাওয়ার থেকে মানে জল খাওয়াটাই বেশি পড়ে গেছিলো। এরপরে চলে এসেছিলো কিন্তু আইসক্রিম, তো আইসক্রিমটা নিচে গিয়ে আয়েশ করে খাবো দেখে আর সেখানে খাইনি। তারপরে চলে এসেছিলো কিন্তু মুখ শুদ্ধির জন্য পান। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু যতই গরম হোক না কেন, মানে বন্ধুদের সাথে দেখা হলে আর এরকম বেশ খাবার দাবার হলে কিন্তু বিয়েবাড়িটা জমেই যায়। গরমে ঘেমে নিয়ে খেয়ে দেয়ে মজা মস্তি করে সব কিছু মিলিয়ে মিশিয়ে বিয়েবাড়িটা বেশ ভালোই কাটলো। আর একটা কথা, মানে বন্ধুর যে বিয়েতে গেছিলাম সেই বন্ধুর সাথে পরিচয় করাতে পারিনি, কারণ ওর শ্বশুর অসুস্থ হয়ে পড়েছিল, সেই কারণে ও একটু ওইটা নিয়ে ব্যস্ত ছিল, সেই কারণে ওর সাথে আর ছবি তোলা হয়ে ওঠেনি। তোমাদের কিন্তু পরের কোনো ভিডিওতে ওর সাথে অবশ্যই পরিচয় করে দেবো, ওর নাম কিন্তু সুমন। আর এরপরে কিন্তু আমাদের ছিল বাড়ি ফেরার তাড়া, কারণ আমাদের যেতে যেতে হয়ে গেছিলো অনেকটাই লেট, সেই কারণে কিন্তু রাস্তাঘাট হয়ে গেছিলো একদম ফাঁকা। এখন প্রায় বেজে গেছিলো 12টা 12:30। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি চলে আসছি পরের ব্লগ নিয়ে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।